বলো, আজকে কি করছো সকালবেলা Breakfast?
আচ্ছা, আজকের টিফিনে আমি সাধারণ ঘরোয়াভাবে নর্মাল চাউমিন করছি। এই চাউমিন, ডিম ফ্রাই করে রেখেছি, পেঁয়াজ, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, আর একটু চিজ দেবো, আর গোলমরিচ আর নুন। এই হচ্ছে আমার প্রিপারেশান, এই এই লাগবে আর কি।
হ্যাঁ, কি কি করবে এখন?
হুম, আমি এই প্রথমে প্রথমে এই যে পেঁয়াজটা দেবো,
তাহলে আজকে Breakfast হচ্ছে,
সবই হালকা হালকা, মানে হালকা হালকা ফ্রাই করব। হ্যাঁ, চাউমিন Breakfast হচ্ছে চিজ চাউমিন।
আজকে Breakfast হচ্ছে কি? চিজ চাউমিন।
হ্যাঁ,
বাবা,
চিজ চাউমিন হচ্ছে ব্রেকফাস্টে।
চিজ চাউমিনের বিশেষত্ব কী আছে?
বিশেষত বলতে চিজটা দেওয়া হবে, আর নর্মাল যেরকম চাউমিন করে ওরকমভাবে চাউমিন করব।
এটা কি চটজলদি হয়ে যায়?
হ্যাঁ, চটজলদি চটজলদি হয়ে যাবে। সব রেডি করে নিলে বেশিক্ষণ লাগে না। একটু নুন দেবো অল্প করে, যাতে একটু নরম হয়ে যায়। এরপরে এইগুলো দিয়ে দেবো, ক্যাপসিকাম দিয়ে দেবো। আমরা একটু কাঁচা লঙ্কা বেশি খাই, একটু কাঁচা লঙ্কা।
তোমার কি আজকে যাওয়ার কথা প্ল্যান আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে আমার <coughs> বান্ধবী বাড়িতে একটু যাব, একটু বান্ধবী বাড়ি যাব। একটু বান্ধবীর বাড়িতে আমাদের নেমন্তন্ন, ওর জ্যাঠতো দিদি আছে, ও যাবে, আমরা একসঙ্গে বান্ধবীর বাড়িতে যাবো আজকে। এই তাড়াতাড়ি রান্না সেরে নিয়ে সাড়ে বারোটা একটা নাগাদ বেরোবো। হুম,
তাহলে দুপুরবেলা আমার খাওয়ার শুটিং হবে না?
দেখি যদি করে যেতে পারি।
মাঝে মাঝে তো বাপের বাড়িতে গেলেও পারো, তা বাপের বাড়ি যাও না কেন?
বাপের বাড়ি যাই না, বাপের বাড়ি অনেক কাহিনী, কোনো এক সময় আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। শেয়ার তো করবোই অবশ্যই।
তা তোমার বান্ধবীর বাড়ি কোথায়?
এদিকে বান্ধবীর বাড়ি নিউ ব্যারাকপুরে।
ও, ওখানে যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও অনেক দিন থেকে বলে যাওয়ার জন্য, কিন্তু যাওয়ার হয় না, যাওয়ার হয় না, বান্ধবীর বাড়ি যাওয়া হয় না।
ওখানে আজ দুপুরে তোমাদের নিমন্ত্রণ।
এইবার এই ডিম ফ্রাইটা দিয়ে দিলাম।
তোমার বান্ধবীর ছেলে মেয়ে কজন?
বান্ধবীর একটাই মেয়ে, বিয়ে হয়ে গেছে। বান্ধবী
তোমার কেমন বান্ধবী গো?
ছোটোবেলার বান্ধবী, আমরা একই পাড়ায় থাকি, মানে বাপের বাড়ি একই পাড়াতে আমরা থাকতাম দুইজনে। আর ও আর আমার খুব ক্লোজ দুজনে, ও আর আমি দুজনেই বান্ধবী ছিল। এই যে চাউমিনটা দেবে এইবার। হ্যাঁ, চাউমিনটা একটু নুন দিয়ে আর একটু তেল দিয়ে ভেজে রেখেছি। চাউমিনটা মনে হচ্ছে
এই চাউমিনটাতে অন্য ধরনের একটু দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে চালের চাউমিন। হ্যাঁ হ্যাঁ, এটা চালের চাউমিন, চালের, ময়দার না, এটা হচ্ছে চালের চাউমিন।
ও, চালের চাউমিন,
বলবো আমার খেয়াল নেই।
চালের গুঁড়ো না? চালের গুঁড়ো দিয়ে তৈরি হয়।
হ্যাঁ, এটা একদম চালের চাউমিন। এইবার নুন পড়বে,
নুন দিয়েছো কিন্তু একবার।
না দিলেও এতে নুন লাগবে। আচ্ছা, নুন গেল, গোলমরিচ যাবে। আমরা একটু ঝাল খাই তো, ওই জন্য একটু ঝাল ঝাল হবে। এইবার এটাকে নাড়বো চাড়বো।
বান্ধবীর বাড়িতে দুপুরবেলা খেয়ে রাত্রিরে আসবে নাকি না বান্ধবীর বাড়ি থেকে যাবে?
হ্যাঁ হ্যাঁ, না না, রাত্রে আসবে, রাত্রে চলে আসবো, রাত্রে চলে আসবো।
না, থাকতে পারলে থেকে এসো।
না না, বান্ধবী বলছে তাড়াহুড়ো করবি না, দেরি করে বেরোবে। আবার ওর যাচ্ছে তো দিদি যাবে তো, একসঙ্গে দুজনে চলে আসবো। আবার একটু হয়তো রাত্রি হবে, চলে আসবো।
তোমার বাড়ি পৌঁছে দিয়ে যাবে কি আবার?
ওই বাড়ি পৌঁছি যে কালকে আমার ওই বান্ধবী বলছে যে ও ওরকমই করে, বলে আমি ওর বাড়িতে যাই, ও স্টেশন অবধি আসে, যতক্ষণ ট্রেন না আসে ও দাঁড়িয়ে থাকবে, ট্রেনে উঠবো তারপরে আসবে। দেখলে না সেদিনকে এই হনুমান মন্দিরের এই অবধি আসলো।
সরি,
আমি বললাম এসছিস যখন চল বাড়িতে চল, বলছে না রাত্রি হলে, ও খুব হাঁটে।
বাবা গো, খুব হাঁটে না?
হ্যাঁ, ও খুব হাঁটে। তা বলছে যে এই যে আমার হাঁটাও হলো, তোকে পৌঁছানো হলো। এইবার ভেবেছি কি জানো, ভেবেছে যে তুমি হয়তো বকাবকি করবে, বুঝলে।
কেন, আমি কিছু বললে সময় বলি না,
না শোনো, ব্যাপারটা হচ্ছে অনু বিজলকে বলেছে যে ইয়ে সোমাকে ফোন করলাম, তা সোমা ফোন ধরেনি, আমি আর ফোন করবো না, আমার মনে হচ্ছে ওই যে রাত্রির হয়েছে, অমলদা মনে হয় বকাবকি করেছে, আমি বিজল আর ফোন ধরবো না। তা হ্যাঁ ফোন করবো না।
ফোন করবে না।
হ্যাঁ, তা বিজল বলছে না না অমলদা ওরকম না, তুই আচ্ছা আমি ফোন করি। তখন তাই বিজল আমায় ফোন করেছিল যে অনু এসছিলো হনুমান মন্দির অব্দি। আমি যে হ্যাঁ রে দেখ বাড়ির সামনে দিয়ে এসে চলে গেল। হ্যাঁ, দিয়ে এবার আমি বলছি না না কিছু বলেনি, কেন বলবে কেন,
কি আশ্চর্য কথা,
ওর ভয় লাগছে, বলে অমলদা বকাবকি করেছে নাকি কে জানে।
কেন বকাবকি করে? এই কি বকাবকি? বরঞ্চ আমিই তো ঠেলে পাঠিয়ে দিলাম।
হ্যাঁ, সেই আমি বেরোতে চাই না, ওই বলে যে যাও। তাই কালকে বিজল বলছে যে আমরা এই তিনজনেই একসঙ্গে যখন বলছে দেখ আমরা আর কতদিন বাঁচবো, তিনজনে মিলে মাঝে মধ্যেই না দেখ আমরা তো দূরে কোথাও যাব না, কোথাও না পারি যে যার বাড়িতে না পারি আমরা স্টেশনে বসে তিনজনে মিলে গল্প করবো। হ্যাঁ, তাহলে আচ্ছা ঠিক আছে তাই হবে।
আসলে ওর হাজব্যান্ড মানে এই গত মানে মানে মনে এক বছর দেড় বছর হয়েছে, হ্যাঁ গত হয়েছে, মানে ক্যান্সার হয়েছিল, মানে বয়স খুব কম।
মারা গেছে।
হুম, খুব খারাপ লাগে ওর জন্য। ওর রিলেশনটা মানে হয়েছিল, আমি খুব সাপোর্ট করতাম ওকে। খুব ভালো মেয়ে, শান্ত শিষ্ট, ভীষণ ভালো মেয়ে। আর ওরই যে এরকম হলো। আর সুকান্ত দাও খুব ভালো, ভীষণ মিশুকে মানুষ ছিল। ওই সুকান্ত দাই কিন্তু আমাকে আমাকে আর আমার ওই বান্ধবীকে দুজনকে তোমার চায়না টাউনে ওই প্রথম আমাদের নিয়ে গিয়ে চাউমিন থেকে শুরু করে চাইনিজ ফুড খাইয়েছিল।
চাইনিজ ফুড খাওয়াইছিল। সুকান্ত হচ্ছে ওই বিজলের হাজব্যান্ডের নাম।
বিজলের হাজব্যান্ড, আমার ওই বান্ধবীর হাজব্যান্ড।
ও আর আজকে তো নেই সুকান্ত।
হ্যাঁ, সুকান্ত আজকে নেই, কিন্তু ভীষণ মিশুকে ছিল, ভীষণ মিশুকে ছিল।
খুব মিশুকে ছিল, খুব মিশুকে ছিল।
চাউমিনটা না মোটামুটি রেডি হয়েছে, বুঝলি?
এটা কে ফোন করেছে?
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আমার মনে হচ্ছে অনু ফোন করেছে, কটা ট্রেনে যাবে সেই জন্য। আমার এতে ফোন করেছে না?
হুম,
হুম, বুঝতে পারছি।
নিয়ে এসো ফোনটা, নিয়ে এসো।
হুম, হ্যাঁ।
এটা হতে থাকুক, এ প্রায় হয়ে গেছে। ধরো ধরো, এখানে নিয়ে এসো।
হ্যালো অনু, হ্যালো। হ্যালো, হ্যাঁ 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 অনু বলছি, বলছি যে আমি বুঝতে পেরেছি তুই ফোন করেছিস। বল মানে কটা কটা ট্রেনে যাবি, কটা ট্রেনে? হ্যাঁ বল। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, বারোটা বাহান্নয় মাঝের হাট। আচ্ছা আচ্ছা আচ্ছা, যত পরে হয় ততই ভালো হয় আর কি।
সাড়ে বারোটার সময় বেরোতে পারি বলে দাও।
হ্যাঁ, যত পরে হয় পরে হয় তত ভালো হয় আর কি, বুঝতে তো পারছিস। বারোটা বাহান্নই বলছি, বারোটা বাহান্ন।
হুম,
ঠিক আছে, সেটাতেই সেটাতেই যাবো আমি।
তুমি এদিক থেকে টিকিট কেটে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা অনুর সঙ্গে কথা হয়ে গেছে।
আচ্ছা,
তাহলে ওই বারোটা বাহান্ন ওই ট্রেনটাতে যাবো। হ্যাঁ, আর আমি বেরোনোর আগে আমি তোকে ফোন করে বেরোবো, বুঝেছিস? হ্যাঁ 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 হ্যাঁ, একশো বার দুটোই তো কাটবো, রিটার্ন টিকিট দুটো কাটবো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না না, ডিস্টার্ব করছি না, আমি চাউমিন করছি, সকালে জল খাবারটা করছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হয়ে গেল কথাবার্তা, কথাবার্তা হয়ে গেল। চাউমিনও রেডি।
চাউমিন রেডি। এইবার দেবো হচ্ছে চিজ।
এই যে
এই যে চিজ, ফ্রিজের মধ্যে থাকে তো একদম শক্ত ইট হয়ে যায়, এটা এইভাবে করেই করতে হয়।
আস্তে আস্তে আস্তে।
শক্ত একদম ইট হয়ে যায়।
তাহলে আজকের Breakfast হচ্ছে,
হ্যাঁ, আর এটার মধ্যে টমেটো সস দেবো আমি, কিন্তু সস শুধু টমেটো সস দেবো, আর সয়া সস টস কিচ্ছু না। এই টমেটো সস যখন খাবে তখন প্লেটে টমেটো সস দিয়ে দেবো, কারণ ছেলে টমেটো সস খেতে চায় না, ওই জন্য টমেটো সসটা পরে দেবো।
ঠিক আছে।
হ্যাঁ।